আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে পিরামিডের ভিতরের যে দৃশ্যটি সেটি। আগেকার রাজা বাদশাদের মমি কীভাবে সংরক্ষণ করে রাখা আছে এই পিরামিডের ভিতরে গেলে আমরা দেখতে পারবো। প্রথমে একটু গা ছমছম করছিল, কারণ ভিতরের পরিবেশটা আসলে একটু ভৌতিক ভৌতিক, কোনো আলো নেই, মানে অদ্ভুত রকমের। এখানকার যে কথাবার্তা বললে প্রতিধ্বনি হচ্ছে, মানে সব কিছু মিলে আসলে একটি ভৌতিক পরিবেশ তৈরি করে রাখা হয়েছে যাতে দর্শকরা এসে এখানে আকর্ষিত হয়।
কিছু দেখা যাচ্ছে না।
হালকা কিছু লাইটিং করে রাখা হয়েছে যাতে চলাচলের ব্যবস্থাটা সচল থাকে এই জন্য।
এই যে মমি, ভয় পাবেন হু।
যদিও খুব বেশি ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে খুব ডিপভাবে দেখলে।
এই যে মমি, এই দেখুন মমি।
এখন দেখতে পাচ্ছেন হালকা, এটা কিন্তু মমি করে রাখা হয়েছে, মমির শেপে একটা মমি করে রাখা হয়েছে। যতটা সম্ভব ভিতরে পরিবেশটাকে একটু গা ছপছপে করে রাখার মতো পরিবেশ তৈরি করা হয়েছে।
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা।
এই পিরামিডটা আপনারা দেখতে পাবেন নারায়ণগঞ্জে
এই যে দেখেন মমি, এই যে মমি রাখা আছে, যদিও অন্ধকার করে রাখা হয়েছে কিছু যাতে ভালো করে দেখা যায় এই জন্য।
এবং বাংলার যে তাজমহল আছে, বাংলা তাজমহলের পাশে এটি অবস্থিত। আপনারা একই টিকিটে বাংলা তাজমহল দেখতে পাবেন এবং এখানেও আপনারা ঢুকতে পারবেন।
চারিদিকে মমি রাখা।
মোটামুটি তেমন একটা কিছু দেখা যায় না। এই দেখুন মমিটা আসলে অল্প আলোয় দৃশ্য ধারণ করাও যাচ্ছিল না। এখানে বিভিন্ন ধরনের রাজা বাদশাদের পোশাক রাখা হয়েছে, যদিও আমার মনে হয় এগুলো আসলে আসল না, জাস্ট দর্শকদের মনোরঞ্জনের জন্য এগুলো রাখা হয়েছে।
পরিবেশটাকে সুন্দর করার জন্য ভৌতিক করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে মমি।
তো যারা আসলে পিরামিড দেখতে আগ্রহী তারা অবশ্যই নারায়ণগঞ্জে আসবেন ও উপভোগ করবেন। ধন্যবাদ।